আজ মঙ্গলবার ছয়ই আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেইশে সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, না পারলে অন্তত একুশ বার অথবা তিনবার সাতবার জপ করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। দেখুন, এই বছরটি তো মঙ্গলের বছর, হনুমানজির বছর, মাঙ্গলিক ক্রিয়াকলাপ আপনার ক্ষেত্রে হতেই পারে। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, মঙ্গলের নাম জপ ধ্যান আরাধনা করুন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, সেলসের কাজ করে, তাদের নামে যেন কোনো বদনামি করবেন না। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না এবং খালি পায়ে একটু মাটির উপরে হাঁটুন না। দেখবেন মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে, বছরটি আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত যাবে। ভুলেও রবিবার করে যেন এবং মঙ্গলবার করে যেন বা আপনারা ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, আর স্যাটারডে বা শনিবার করে যেন কখনো সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। আজ অবশ্যই আশপাশে কোনো হনুমান মন্দির থাকলে উপোস থেকে, নির্জলা উপোস থেকে প্রয়োজনে আপনারা খালি পায়ে হেঁটে নিজের নামগোত্র ধরে হনুমানজির কাছে আপনারা পূজা দিয়ে আসুন। তবে হনুমানজির নাম জপ করার আগে সীতা মাইয়া এবং রামজির নাম জপ অবশ্যই করতে ভুলবেন না। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন, শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে হনুমান চালিসা পাঠ করার সঠিক পদ্ধতি জেনে তবেই পাঠ করবেন, তা না হলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন দিনের শুরুতেই, তাহলে সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করছেন তাদের জন্য দিনটি দুর্দান্ত। আর কিছু অতিরিক্ত অর্থ যদি আপনারা উপার্জন করতে পারেন তাহলে জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। নতুন কোনো প্রকল্প হাতে নেওয়ার আগে দশবার ভাবুন, সময়ের গুরুত্বকে উপলব্ধি করুন এবং আপনার আশপাশে থাকা মানুষজনদেরকে কাছ থেকে বোঝার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, অন্যথায় গৃহের পরিবেশ ঠিকঠাকই থাকতে চলেছে। আপনার সঙ্গীরা সহায়ক এবং সাহায্যকারীও কিন্তু হবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করলে, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে গেলে মেন্টাল রিলিফ যে আপনারা পাবেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আজ আপনাদের উচিত সমস্ত বিষয় ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।